তুমি ফুফির এখান থেকে চলে যাচ্ছ কেন এসে? হ্যাঁ? কালকে যাবে যে? আজকে চলে যাবে আম্মুর এখানে? হ্যাঁ? আজকে থাকো ফুফির সাথে, কালকে চলে যাবে। ফুফির সাথে থাকো না রাতে। হ্যাঁ? মুস্তাকিম, যাচ্ছি গায়া। দেখেন কি লুকোচুরি করতেছে। হাসান, মারছো যে ওকে? এ নাস্তা দিব না, যা। ধরো, তোমরা খেয়ে ফেলো নাস্তা। ও, তুমি থাকবে না ফুফির এখানে? আব্বু, তোমার ঘড়ি জ্বলতেছে। আব্বু, দেখি তোমার ঘড়ি জ্বলতেছে যে, ফুফিকে দেখাও না। ও, ফুফিকে দেখাও। কোনোদিন নষ্ট হবে না। হ্যাঁ? তুমি কি পড়তেছো আম্মু? তো আজকে ফুফির সাথে থাকো। দেখেন দুষ্টামি করতে করতে কিরকম করে ফেলছে খাটের উপরে। আম্মু, আম্মু, ফুফির জন্য কি নিয়ে আসছো যে? ফুফির জন্য কি নিয়ে আসছো? ফুফির জন্য কি নিয়ে আসছো? কি নাস্তা আনছো? বেশি করে নাস্তা আছে? কতগুলা নাস্তা আছে? আব্বু, তোমাকে আমি ভিডিও করতেছি, তো ভিডিও কে গালাগালি করে? তুমি এদিকে আসো, ফুফির পাশে আসো তো, আমাকে ফেলে চলে যাবে তুমি। আব্বু, তুমি ফুফির জন্য কি নিয়ে আসছো বলো? বস্তা ভরে নাস্তা নিয়ে আসছো যে? হ্যাঁ, কি নিয়ে আসছো? আব্বু, ফুফি রোজা রাখছে, এগুলা খাবো না তো। তুমি খাও, ফুফি রোজা রাখছি। ফুফি রোজা রাখছি, ফুফি কিছু খাতে পারবো না আজকে। আম্মু, আম্মু, ফুফিকে নিয়ে যাবে না? হ্যাঁ? আমি রোজা রাখছি, যাবো। তুমি খাও। আমার ছেলে ভালো, আমার ছেলে ভালো যে। আমার আব্বু আমার জন্য ইফতারি নিয়ে আসছে না, আমার আব্বু আর আম্মু। এগুলো হচ্ছে আমার বড় আব্বু আর বড় আম্মু। না? না আম্মু, তুমি খাও। মাথাগুলো আমি বাঁধি দিই। আসো, আসো। আব্বু ধরো, আব্বু ধরো। রাইসাকে মারছো তুমি? হ্যাঁ? কেন মারছো? ছোট বোন না? চলো। চলো আম্মু। আচ্ছা যাও, চলো। আব্বু, এগুলো পকেটে নাও, এটা পকেটে নাও। তুমি রাইসা চলে যাবে? হ্যাঁ, তুমি ওদের সাথে যাবে? এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি দোলন দোলগুলার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দোলন দোলগুলা দেখেন বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার জন্য খোসাটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। দেখেন কাটারের সাহায্যে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার জন্য খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এদিকে কড়াইতে রাখতেছি। খোসাটা ছাড়ানোর পর তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। এদিকে আমার শাশুড়ি আম্মু দুলন দুলগুলা কেটে নিচ্ছে। এদিকে আমি দুলন দুলগুলা দেখেন ভালো করে খোসাগুলা ফেলে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি আম্মু পিস পিস করে কেটে নিচ্ছে। এই যে দেখতেছেন, সবাই মিলে আজকে রান্নাঘরে আসলাম। যেদিকে প্রায় কাটা শেষ, আর দুইটা আছে এদিকে। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন চুলাতে দেওয়ার জন্য আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা এগুলো কেটে নিচ্ছি। যে দেখতেছেন, এখন কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। তো এই যে দেখেন, এদিকে কেটে কেটে মরিচগুলো রাখতেছি। যে বন্ধুরা, এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছে। এই যে বন্ধুরা দেখতেছেন, এদিকে পেঁয়াজ, মরিচ, টমেটো, রসুন, তারপরে সিদ্ধ আলু। এদিকে দেখেন, তো এদিকে আলুগুলা খোসা ছাড়িয়ে নিচ্ছে। এই যে বন্ধুরা দেখতেছেন, আলুগুলা নিয়ে নিচ্ছে এখানে প্লেটে। এই যে দেখতেছেন, এখানে আলুগুলা ভেঙে নিচ্ছে। বড় প্লেট নেই, সেজন্য ছোট প্লেট। আম্মু, এগুলা কার কক? মুরগি।
এটা আমার দাদুনি কক।
কোথায় থেকে নিয়ে আসছে এগুলা, মুরগিগুলা?
এগুলা মানুষ পাঠাইছে আমার নানু, আমার দাদুনির জন্য।
তোমার দাদুনির জন্য দাদু নিয়ে আসছে মুরগি?
হ্যাঁ।
এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছে না?
হ্যাঁ, মানুষ।
এই যে বন্ধুরা দেখতেছেন, লাকড়ির চুলায় কিভাবে আগুন ধরায় দেখেন।
তারা কে না জানে।
বলো, চুড়ি পরছো? তুমি চুড়ি পরছো? তুমি চুড়ি পরছো? হ্যাঁ? এত বড় ছেলে রোজা রাখো না কেন? হ্যাঁ? এগুলা কি আম্মু? হ্যাঁ? আম্মু, এগুলা কি বলো তো তুমি? গুট্টা? এগুলা কি? কুত্তা?
আমি রোজা রাখছি তো, এমনি দেখতেছি এগুলা।
হাতে নিয়ে এটা অপরাধ।
রোজা রেখে এটা নিলে অপরাধ? এটা আমি খাইতে পারবো? আমাকে দিবা? এই যে বন্ধুরা, এখন তেলটা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো ছোলা ভাজার জন্য। তো আগুনটাও ধরে গেছে, দেখতেছেন। আলু দিয়ে দাও। এদিকে হলুদ দিয়ে দিছে পরিমাণ মতো, দেখেন। ধনিয়ার গুঁড়ো এখানে পরিমাণ মতো, একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিল কালারটা আসার জন্য আর কি। তো এখন দিয়ে দিবে একটু টেস্টি মশলা, যেহেতু স্বাদ আসে আর কি, স্বাদের মশলা দিল। তো এগুলো এখন সবগুলো একসাথে মিক্স করে নেবে। আলুটাও দিয়ে দিল এখন, সাথে অল্প একটু পানি দিছে। তো এগুলো একটু ভালো করে কষিয়ে নিব, কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর ছোলাটা দিয়ে দিব এখানে। এই যে এগুলা কষানো হয়ে গেছে এখন, আর এদিকে আসরের আজান দিয়ে দিচ্ছি। এই যে এখন ছোলাটাও ঢেলে দিলাম। আর এদিকে দেখতেছেন ছোলাগুলা একটু নাড়াচাড়া করে দিচ্ছে। এই যে দেখতেছেন ছোলা। আপনারা দেখতেছেন ছোলাটা তৈরি করা হয়ে গেছে, এই যে দেখতেছেন। তো এখন বাজারে পাঠিয়ে দিব আমরা। তো রোজা রাখছে যেহেতু আর খাইয়ে দেখতে পারতেছি না ঠিক মতো হয়েছে কিনা সেটা। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে like, comment, share করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এখন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো আল্লাহ হাফেজ।